الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সকলে দুরূদ ইব্রাহিম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নগরিয়াপাড়া হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি, জাতির মুকুট মুআজ্জাজ মুকাররম উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা যে আমাদেরকে নেক কাজ করার একটা সুব্যবস্থা করে দিয়েছেন, এই ফিতনা ফাসাদের জামানার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নেক কাজ করার মতো একটা সুবিধাজনক একটা ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য সবাই শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে চান তাকে তার দ্বারাই নেক কাজ করান। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তার দ্বারাই নেক কাজ করান। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেছেন বিধায় আমরা এখানে আসতে পারছি। আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন বিধায় আমরা এখানে আসতে পারছি। সেজন্য আবার আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ধীরে থেকে প্রাণ ভরে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই দুনিয়াটা সাময়িক, পরকালে একটা জিন্দেগি রয়েছে আমাদের। এই দুনিয়াটা একটা পরীক্ষার হল আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই দুনিয়াতে যা কিছু করা হবে সমস্ত কিছুর হিসাব নিকাশ একদিন হবে। আর ওই দিনটার নাম হলো কিয়ামতের দিন। কিয়ামত অবশ্যই হবে, কিয়ামতের মাঠ অবশ্যই প্রতিষ্ঠিত হবে। কেউ যদি বলে আমি কিয়ামতকে অস্বীকার করি, তাহলে অমুক ব্যক্তিকে কাফের বলতে কোনো দলিল প্রমাণ লাগবে না, সে দলিল ছাড়াই কাফের। যদি কেউ কিয়ামতের দিনকে অস্বীকার করে, বলে আমি কিয়ামত বিশ্বাস করি না, তাহলে সে দলিল ছাড়াই কাফের।
আবার অনেকে বিশ্বাস করে বলে, হুজুর ওই কিয়ামতের দিন তো আল্লাহ তাআলা সবাইকে একত্রিত করবেন, তবে অনেকেই দেখা যায় মৃত্যুর পর কবরের সাথে একেবারে মাটির সাথে মিশে যায়, পানিতে পড়ে আর তাকে পাওয়া যায় না, পানিতে পড়ে যায় আর নাই, আগুনে পড়ে একদম ছার হয়ে যায়, ছারখার হয়ে যায়, ছাই হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা কি ওই মানুষগুলোকে একত্রিত করবেন? অনেকেই এমন কথা বলে থাকে। সেজন্য অনেক বুজুর্গানে দিন, বড় বড় উলামা একরাম এর দৃষ্টান্ত দিয়ে গেছেন। যেমন বলছেন যে ওই আসমানের দিকে লক্ষ্য করো, দেখো একটা চাঁদ আছে, ওই চাঁদটা আরবি মাসের প্রথম তারিখে অনেক ছোট্ট হয়, অনেক ছোট্ট দেখা যায় তাকে। আস্তে আস্তে যত দিন যায় আস্তে আস্তে বড় হয়। যখন 14 তারিখ আসে তখন ওই চাঁদের মধ্যে পুরোপুরি যৌবন চলে আসে, অর্থাৎ চাঁদটা পুরোপুরি ভাবে ভরে যায়। আবার 14 তারিখের পর ওই চাঁদটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়, ওই চাঁদের যৌবনের মধ্যে ফাটল ধরে যায়, যার কারণে আস্তে আস্তে শেষ। যখন 30 তারিখ হয় তখন তাকে আর দেখা যায় না। তারপর পরবর্তী মাসে আবার চাঁদটা উদিত হয়। সেজন্যই এত বড় চাঁদকে আল্লাহ তাআলা যদি নাই থেকে শুরু, শুরু থেকে আস্তে আস্তে বড় করে আবার পুরোপুরি যৌবন দিয়ে সেই যৌবনের মধ্যে ফাটল ধরিয়ে আস্তে আস্তে সে তাকে নিঃশ্বাস করে দিতে পারেন, আবার পরবর্তী মাসে তাকে আবার উদিত করতে পারেন, তাহলে আমাদেরকে কেন তিনি আবার নাই থেকে শুরু, শুরু থেকে আবার নাই, আবার তিনি কেন উপস্থিত করতে পারবেন না? লক্ষ্য করে দেখেন এই চাঁদের দিকে, কত বড় সেই চাঁদ, প্রতিদিন সে পূর্ব দিক থেকে উদিত হয়, প্রতিদিন সে পূর্ব দিক থেকে উদিত হয় আল্লাহ তাআলার আদেশে। সারাটা দিন চক্কর দেয়, পৃথিবীটা চক্কর দেওয়ার পর পশ্চিম দিকে আবার অস্ত যায়। এত বড় চাঁদ, এত বড় সূর্যকে যদি আল্লাহ প্রতিদিন পূর্ব থেকে উদিত করে পশ্চিম দিকে অস্ত নিতে পারে, তাহলে আল্লাহ তাআলা আমাদের মতো সাধারণ ছোট্ট ছোট্ট মানুষকে কেন একত্রিত করতে পারবেন না? তাহলে কিয়ামত অবশ্যই হবে, কিয়ামতের দিন আমাদের সবাইকে উপস্থিত হতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের জিন্দিগির মধ্যে পাঠিয়েছেন ওই কিয়ামতের দিনে যা কিছুর হিসাব দিব সেই হিসাবটা যাতে ভালো করে দিতে পারি।
যাতে ওইখানে রেজাল্ট আমাদের ভালো হয়, সেই জন্য দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত স্বরূপ। তুমি এখানে যা কিছু করবে তাই পাবে আখিরাতে। আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কারো প্রতি জুলুম করবেন না, ইনসাফের বিচার করবেন। সেখানে দুনিয়ার কোন আদালতের মধ্যে পুরোপুরি ইনসাফ পাওয়া যায় না। মনে করেন একটা কুকুর, একটা দুর্বল কুকুরকে একটা সবল কুকুর কামড় দিয়েছে, আক্রমণ করেছে। ওই দুর্বল কুকুর কিন্তু সবল কুকুর থেকে প্রতিশোধ নিতে পারে না। ওই কিয়ামতের ময়দানে ওই দুর্বল কুকুরও সবল কুকুরকে প্রতিশোধ নেবে। ওটা হবে ইনসাফের দিন। আবার মনে করেন অনেক ব্যক্তি আছে, একজনকে হত্যা করার কারণে কিয়াস অনুযায়ী তাকে হত্যা করা হয়, একজনের বদলে একজনকে হত্যা করা হয়। তারপর এখন দেখেন একজনকে হত্যা করার কারণে একজনকে হত্যা করা হয়েছে, অপর একটা ব্যক্তি 10 জন লোককে হত্যা করা হয়েছে, হত্যা করেছে। 10 জনকে হত্যা করার পর তাকে জেলখানায় নেওয়া হয়েছে। এখন সিদ্ধান্ত হয়ে গেছে তাকে হত্যা করার জন্য, অতএব তাকে হত্যা করা হলো। এখন একজনকে হত্যা করার কারণে একজনকে হত্যা করা হলো, আরেক ব্যক্তি 10 জনকে হত্যা করেছে, এই 10 জনকে হত্যা করার কারণে একবারই তাকে হত্যা করা হলো। তাহলে কি ইনসাফ হলো? ইনসাফ হলো না। উচিত ছিল সে 10 জনকে হত্যা করছে, তাকেও 10 বার হত্যা করা হবে। আর এই বিচারটা দুনিয়ার কোনো আদালত করতে পারবে না। এই হিসাবটাই হবে কিয়ামতের ময়দানে। এই সমস্ত কিছুর হিসাবটাই হবে কিয়ামতের ময়দানে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন নেক কাজ করার জন্য। আমাদের সাথে প্রত্যেকের সাথে ফেরেশতা আছে, দুইটা করে ফেরেশতা। وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ। প্রত্যেকের সাথে দুইটা করে ফেরেশতা রয়েছে। একজন ফেরেশতা নেক আমলগুলো লিপিবদ্ধ করে, অপরজন খারাপগুলো লিপিবদ্ধ করে। অর্থাৎ তুমি জিন্দেগিতে যাই করো, নেক আমল করবো বদ আমল করো, যেটাই করো, সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়, সমস্ত কিছু লিখে রাখতেছেন তারা। ওই কিয়ামতের ময়দানে সমস্ত কিছু পেশ করবেন। একজন নেক আমল লেখেন, আরেকজন বদ আমল লেখেন। অর্থাৎ তোমার সমস্ত জীবনটাই রেকর্ড হয়ে থাকবে। তোমার সমস্ত জীবনটা আল্লাহ তাআলা রেকর্ড করতেছেন।
ওই কিয়ামতের ময়দানে সমস্ত কিছু পেশ করা হবে। তাহলে তুমি কোথায় যাইবা, কোথায় গিয়ে গুনাহ করবা? সবখানেই তো আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করছেন, কোথায় যাইবা? কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। ওরে বান্দা, তুমি কোন দিকে যাইবা, কোনখানে যাইবা, কোন দিকে গুনাহ করার জন্য যাইবা? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত জায়গায় আল্লাহ তাআলা রয়েছেন। ওরে বান্দা, তুমি যেই দিকে মুখ ফেরাও সেই দিকে তুমি আল্লাহকে দেখতে পাইবা। অর্থাৎ তুমি গুনাহ যেখানেই করো সমস্ত গুনাহ তোমার লিপিবদ্ধ করা হচ্ছে। তুমি যেখানে যাও, যেখানে গুনাহ করতে যাও, সেখানেই ফেরেশতারা তোমার গুনাহ লিপিবদ্ধ করতেছেন। তুমি যদি পানির নিচে যাও গুনাহ করার জন্য, সেখানেও ফেরেশতারা লিপিবদ্ধ করতেছেন। যদি আসমানের উপর চলে যাও, সেখানেও ফেরেশতারা লিপিবদ্ধ করবেন। ওরে বান্দা, তুমি দুনিয়ার যে কোনো জায়গায় যাও, সেই জায়গায় ফেরেশতারা তোমার গুনাহগুলো লিপিবদ্ধ করবেন, তোমার অনেক আমলগুলো লিপিবদ্ধ করবেন। ওরে বান্দা, তোমার পুরোটা জীবন, সমস্তটা জীবন আল্লাহ তাআলা রেকর্ড করে রাখতেছেন। ওই কিয়ামতের মাঠে সমস্ত কিছু আল্লাহ তাআলা পেশ করবেন। ওই কিয়ামতের ময়দানে সূর্যটা দেখতেছো, ওই সূর্যটা এত উপরে থাকবে না। এই দুনিয়ার মধ্যে সূর্যটা ওই চতুর্থ আসমানের মধ্যে টানানো, ওই সূর্যটার 12টা মুখ রয়েছে। প্রত্যেকটা মুখ জমিনের দিকে ফিরানো, মাত্র একটা মুখ জমিনের দিকে ফেরানো। চতুর্থ আসমানে সূর্যটা রয়েছে। ওরে বান্দা, এখান থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বছরের রাস্তা, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান 500 বছরের রাস্তা।
40 টাকা আমরা কিনা দিছি, আমি দিছি না।
আচ্ছা, এখন এশার আযান হবে। সেই সূর্য, তার 12টা মুখ রয়েছে, সব মুখগুলো তার জমিনের দিকে ফেরানা।
একটা মাত্র মুখ জমিনের দিকে ফেরানো, তারপর ওই পরিপূর্ণতার তাপমাত্রা জমিনের মধ্যে পারে না। প্রথমত ফেরেশতা ওই সূর্যের তাপমাত্রাকে দৌত করে, তারপর ওই সূর্যের তাপমাত্রাটা ওই সূর্যের নিচে একটা গ্যাসের আবরণ লাগানো আছে, ওই গ্যাসের আবরণের মধ্যে ওই সূর্যের তাপমাত্রাটা পড়ে, ওই সূর্যের তাপমাত্রা তারপর জমিনের মধ্যে পড়ে। ওরে বান্দা, সেই তাপমাত্রাটা সহ্য করার মতো তোমার কোনো ক্ষমতা নাই। ওরে বান্দা, এত উপর আমি সেই সূর্য রাখলাম, সেই সূর্যের তাপমাত্রাটাও সহ্য করার মতো তোমার কোনো ক্ষমতা নাই। ওরে বান্দা, তারপর দুনিয়ার মধ্যে আমি একটা সিস্টেম চালু করে দিলাম রে বান্দা। সাধারণত তোমাদের গায়ের মধ্যে রাখার জন্য আমি পোশাক দিয়ে দিলাম, পশু প্রাণীদের গায়ের মধ্যে আমি চামড়া লাগিয়ে দিলাম, পশম লাগিয়ে দিলাম। ওরে বান্দা, সেই তাপমাত্রাটাও সহ্য করার মতো তোমার কোনো ক্ষমতা নাই। ওই কিয়ামতের ময়দানে ওই সূর্যটা এত উপরে থাকবে না, এত উপরে থাকবে না। আল্লাহ তাআলা আদেশ করবেন, রে সূর্য, তুমি ওই বান্দাগুলোর মাথার উপর চলে আসো। আল্লাহ তাআলা আদেশ করার পর ওই সূর্যটা বান্দাগুলোর মাথার উপর চলে আসবে। তারপর আল্লাহ তাআলা আদেশ করবেন, সূর্য, তোমার যে 12টা মুখ আছে সমস্ত সমস্ত মুখ জমিনের মধ্যে তুমি ছেড়ে দাও। একটু আরাম ভাই। সমস্ত মুখ তখন জমিনের দিকে ছেড়ে দেওয়া হবে। তারপর আল্লাহ তাআলা বলবেন, সূর্য, তোমার মধ্যে যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা জমিনের মধ্যে ছেড়ে দাও। ওই সূর্য আদেশ পাওয়ার পর তার মধ্যে যত ক্ষমতা ছিল সমস্ত ক্ষমতা ছেড়ে দিবে। ওরে বান্দা, সেই কিয়ামতের মাঠ বড় কঠিন। এই সমস্ত হবে জমিন হবে কিয়ামতের ময়দান, সমস্ত জমিন হবে কিয়ামতের ময়দান, সিরিয়ার জমিন হবে বিচার আদালত। ওই সূর্য যখন তার সমস্ত ক্ষমতা জমিনের মধ্যে ছেড়ে দিবেন, ওরে বান্দা, সমস্তটা জমিন তখন তামা হয়ে যাবে। আল্লাহ কেন তামার কথা বললেন, স্বর্ণের কথা কেন বললেন না, রূপের কথা কেন বললেন না? কারণ তামা এমন একটা ধাতু যা এক পার্শ্ব গরম হলে পুরো বডিটাই গরম হয়ে যায়। সোনার এক পার্শ্ব গরম হলে অপর পার্শ্ব গরম হয় না, রূপের এক পার্শ্ব গরম হলে অপর পার্শ্ব গরম হয় না। এজন্য আল্লাহ তাআলা বললেন, ওই কিয়ামতের ময়দানে সমস্তটা জমি তামা হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে শাস্তির কথা চিন্তা করে দুনিয়ার মধ্যে তোমরা গুনাহ ছেড়ে দাও। ওরে বান্দা, ওই কিয়ামতের ময়দানে তুমি কারো কাছ থেকে সাহায্য পাবে না। ভাই ভাইকে চিনবে না, ভাই বন্ধুকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, মা বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না।
যদি ওই কিয়ামতের ময়দানে একটা আরেকটা সম্মুখীন হয়ে যায়, যেমন মা সন্তানের সামনে সম্মুখীন হয়ে গেল, এবার মা ডেকে ডেকে বলবে, সন্তান, দুনিয়াতে থাকতে কত কষ্ট করলাম, নিজে না খাইয়া তোদেরকে খাওয়াইলাম, নিজে না পড়ে তোদেরকে পড়াইলাম, ওরে সন্তান সারাটা জীবন তোর জন্য কষ্ট করলাম, আজকে আমি মা একটা মাত্র নেক আমল করণে জান্নাতে যেতে পারছি না। ওরে সন্তান, একটা নেক আমল দাও, নেক আমল দাও। তখন সন্তান ডেকে ডেকে বলবে, কিসের মা, আমার তো দুনিয়াতে থাকতে কোনো মা ছিল না। ও কঠিন ময়দানে কেউ কারো সাহায্য পাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই কিয়ামতের ময়দানে ভাই ভাইকে দেখে পালাবে, বন্ধু বন্ধুকে দেখলে পালাবে, মা সন্তানকে দেখলে পালাবে, সন্তান মাকে দেখলে পালাবে। এমন পরিস্থিতির দিন, ওরে বান্দা, দুনিয়ার মধ্যে যদি তুমি নেক আমল না করো, দুনিয়ার মধ্যে যদি তোমার আমল খানা বালক না করে যাও, ওই কিয়ামতের ময়দানে তুমি কি হিসাব দিবে একটু চিন্তা করো। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কয়েকটি প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দারে, তোমার সমস্তটা জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? তোমার একটা আমি জিন্দিগি দিয়েছিলাম, তোমার একটা আমি জিন্দিগি দিয়েছিলাম, 20 বছরের জিন্দিগি, 30 বছরের জিন্দিগি, 40 বছরের জিন্দিগি, 60 বছরের জিন্দিগি। ওই বান্দা, সমস্তটা জীবনের তুমি এখন হিসাব দাও। তুমি কি তোমার জিন্দিগির মধ্যে সারাটা জীবন তুমি আড্ডায় লিপ্ত হয়ে সময়টা কাটাইলা? তুমি কি চায়ের দোকানে আড্ডা মেরে সময়টা কাটাও? ওরে বান্দা, নাকি মানুষের সাথে তর্ক বিতর্কের মধ্যে লিপ্ত হয়ে সময়টা কাটাই না, নাকি ঝগড়া ফাসাদ করে সময়টা কাটাই না? ওরে বান্দা, পুঙ্খানুপুঙ্খানুরূপে সমস্ত কিছুর জবাব তুমি এখন আমার কাছে দাও। ওরে বান্দা, জীবনটা কোন কাজে কাটাও একটু চিন্তাও করো না, চিন্তাও করো না, মরণের পরে আমাদেরকে এই প্রশ্নগুলো করা হবে। তারপর আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তোমার যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করেছ? জিন্দিগির মধ্যে তোমার জীবনের মধ্যে সবচাইতে মূল্যবান একটা সময় দিয়েছিলাম, অনেকটা দামি সময় দিয়েছিলাম। ওরে বান্দা, যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করো না, যৌবন কালের হিসাব দাও। তুমি কি যৌবনের কারণে উন্মাদ হয়ে গিয়েছিলে, পাগল হয়ে গিয়েছিলে? তোমার শক্তি দিয়েছিলাম যৌবনকালে সবচাইতে বেশি। ওরে বান্দা, শক্তিতে তুমি অন্য কাউকে মারার জন্য তোমাকে এই শক্তি আমি দেই নাই। ওরে বান্দা, শক্তিটা তো অনর্থক ব্যয় করার জন্য আমি দেই নাই। আমি আল্লাহ শক্তিটা দিয়েছিলাম দিনের কাজে ব্যয় করার জন্য, তুমি কোন কাজে ব্যয় করেছ? সমস্ত কিছুর হিসাব দিতে হবে। তারপর আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে বান্দা, তোমাকে আমি মাল দিয়েছিলাম, তুমি মাল কিভাবে উপার্জন করেছ?
তুমি কি কারোর সাথে সুদের লেনদেন করেছিলে নাকি ঘুষের লেনদেন করেছিলে? তোমার জীবনের মধ্যে তোমাকে অনেক ধনী বানিয়েছিলাম, অনেক সম্পদ দান করেছিলাম, সেই সম্পদ তুমি কিভাবে উপার্জন করলে? তুমি কি অন্যের সম্পত্তি, অন্যের খ্যাত তুমি নিজের শক্তির বলে দখল করলা? ওরে বান্দা, ওই অন্যের জমি কি তুমি শক্তির বলে দখল করলা? পুঙ্খানুপুঙ্খানুরূপে সেই সম্পদের হিসাব দিতে হবে, সম্পদের হিসাব দিতে হবে। শুধু তাই না, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে তুমি সম্পদ কোন কাজে তুমি ব্যয় করেছ? তোমাকে এত সম্পদ দিয়েছিলাম আমি আল্লাহ অনর্থক নষ্ট করার জন্য নয়, তুমি ওই সম্পদ কোন কাজে ব্যয় করেছো সমস্ত কিছুর হিসাব দিতে হবে সেই ময়দানের মধ্যে। সেই কঠিন দিনের চিন্তা করে গুনাহ ছেড়ে দাও। ওই বান্দা, ওই দিন যদি তুমি সঠিকভাবে হিসাব না দিতে পারো, তোমার নাজাত পাওয়াটা কঠিন হয়ে যাবে। ওই দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে এক করে দিবেন, জাহান্নামীদেরকে আলাদা করে দিবেন। জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে আলাদা করে দাও, জাহান্নামীদেরকে আলাদা করে দাও। তখন ওই জাহান্নামের আলাদা হতে চাইবে না, তখন আল্লাহ তাআলা একটা রাগান্বিত মেজাজে ধমক দিয়ে আলাদা করে দিবেন। আর ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও রহমতের ফেরেশতারা, ওই নেককার বান্দাগুলো জীবনটা কাটাইলো, জিন্দেগির মধ্যে কত সময়টা কাটাইলো কষ্ট করে, কোনো সুখ সুখ করে নাই, প্রতিদিন ফজরের পরে শীতের দিন ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। ওরে বান্দা, ওই বান্দাদেরকে, ও ফেরেশতারা, ওই বান্দাদেরকে আমি আল্লাহ সূর্যের তাপ লাগতে দিব না, ওই বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দাও, আমি আল্লাহ আরশে আজিমের কাছে যেন চলে আসে। আর গুনাহগারদেরকে আলাদা করে দিবেন। গুনাহগারদেরকে আলাদা করে দেওয়ার পর যখন তাদের নেক আমল, যাদের তাদের আমল খানা পাতলা হয়ে যাবে, ফাইযা নুফিখা ফিস-সূর ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওই নেক আমল নেককারদের যখন তাদের নেক আমল ভারী হবে, তাদেরই কিন্তু সফল কাম হয়ে যাবে। আর যারা গুনাহ করলো তাদের তো দুর্বল, তারা হতভাগা, তাদের জিন্দিগিটা কাটাইলো গুনাহ করার মাধ্যমে। ওই জিন্দিগির মধ্যে যা কিছু করলো সমস্ত কিছুর যা যা সেদিন পাবে। ওই গুনাহগারদের ওই গুনাহগার বদ আমল পাওয়ার কারণে তাদের আমল খানা তাদের বাম হাতের মধ্যে দেওয়া হবে। এবার ফেরেশতাদেরকে ডেকে বেরিয়ে বলবেন, ফেরেশতারা, সরাসরি আমল খানা তাদের বাম হাতের মধ্যে দেওয়া হবে না, বরং তাদের হাতটা তাদের পেটের দিকে ছিদ্র করিয়া দাও। ওই বদকারদের হাতটা পেটের দিকে ছিদ্র করে বাইর করবে। তারপর আল্লাহ তাআলা বলবেন, শুধু তাই না, তাই না, তারা তো তাদের বদ আমলগুলো দেখতে পারে না। ফেরেশতারা আল্লাহর কাছে জিজ্ঞেস, আল্লাহ এখন কি করা যায়, কি করা যায়? তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, ওই বদকারদের, ওই গুনাহগারদের, নাফরমানদের মাথাটা ভেঙে দাও। ওই নাফরমানদের গাঁটটা তখন ভেঙে দেওয়া হবে।
ওই নাফরমানদের গাঁটটা ভেঙে দেওয়ার পর তাদেরকে বদ আমল তাদের হাতের মধ্যে দেওয়া হবে। অতএব ওই কিয়ামতের দিনকে ভয় করে, ওই কিয়ামতের দিনকে ভয় করে গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, জিন্দিগিটা কাটাইবা, নেক আমল করে কাটাইবা। ওরে বান্দা, আজকে তুমি সম্পত্তি জোর করে তোমার ক্ষমতার বলে দখল করে সন্তানের জন্য রেখে যাও। ওরে বান্দা, তুমি আজকেই মারা যাও, তোমাকে দুনিয়ার মধ্যে রেখে তারা দুই ভাই ঝগড়া লেগে যাবে। তোমার দুইটা সন্তান যদি থাকে, তুমি সম্পদ জোর করে কামাইলা, কিন্তু মরার পরও তোমাকে কবরের মধ্যে দাফন করা হবে না। দুইটা সন্তান ঝগড়া লেগে যাবে, জমি বন্টন করা শুরু করবে। ওরে বান্দা, একটু চিন্তা করে চিন্তা করে নেক আমল করো, অন্য সম্পত্তি শক্তির দূরে দখল করিও না, শক্তির দূরে দখল করিও না। ওরে বান্দা, একটা সন্তান তোমার কাফনের কাপড় আনার জন্য যাবে, আরেকটা সন্তান বাঁশ কাটার জন্য যাবে। একটু মায়া দেখাবে না, বরং তুমি মরার পর বালিশটা তোমার মাথার থেকেও টেনে নিয়ে যাবে। যা তোমার বিবিকেও যদি প্রশ্ন করা হয় এক রাত্র তোমার জন্য, তোমার সাথে থাকার জন্য, সেও কিন্তু রাজি হবে না। জিন্দিগিতে কত মায়া করলে, কত মহব্বত করলে, যে বিবিকে ছাড়া তুমি একটি রাত্র থাকতে পারো না, যাকে ছাড়া তুমি খানা খাইতে পারো না, ওই বিবিকেও যদি বলা হয় একটু সময় দাও, একটু সময় দাও, আর একটা রাত তোমার পাশের মধ্যে রাতে, না না, সেও কিন্তু রাখার জন্য রাজি হবে না। ওরে বান্দা, একটু চিন্তা করো, কোন কাজে ব্যয় করতেছো, কার জন্য তুমি সম্পদ অর্জন করে রেখে যাও, এত মহব্বত করো তুমি তাদেরকে, কিন্তু মৃত্যুর পর তারা কেমন করবে? একটা দিনও তোমার জন্য তারা ব্যয় করবে না, একটা দিনও তোমাকে তারা সাথে রাখবে না, বরং সবাই অস্থির হয়ে যাবে কিভাবে তোমাকে কবরের মধ্যে দাফন করা হয়। ওরে বান্দা, ওই কিয়ামতের দিনকে ভয় করে, সেই কিয়ামতের দিনকে, কঠিন দিনকে ভয় করে তোমরা গুনার কাজ ছেড়ে দাও। কারণ এই দুনিয়াটা ওই পরীক্ষার হল। দুনিয়ার মধ্যে তুমি যা কিছু করবা ওই পরকালে তাই পাইবা। অতএব সমস্ত কিছু ছেড়ে দিয়ে নেক আমলের মধ্যে লিপ্ত হয়ে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে ওই পরকালকে, কিয়ামতকে সামনে রেখে, কিয়ামতের দিনে কঠিন আযাবকে ভয় করে দুনিয়ার মধ্যে বদ আমল ছেড়ে নেক কাজ করার জন্য বেশি বেশি তৌফিক দান করুক।